তোমাকে দেখিয়ে দিচ্ছি যা এই তো এখানেই আছে, যা যা আছে। এইটা আছে, এইটা এই কালারটাতেই আছে গো। হ্যাঁ গো, এটা এই কালারটাতেই আছে।
তোমায় দেখা গেছে অভিনয় পর্দায়, আজ দেখছি বিজনেস উম্যান হিসেবে।
লুকটাকে পরে বোঝাবো। আচ্ছা, আজকে এটা তো শেষ দিন, তাই তো? আজকে এক্সিবিশনের শেষ দিন।
অনেকে দেখছি আসছে, সেলফি তুলছে, অনেকে জিনিসপত্র কিনছে, কেমন লাগছে?
মোটামুটি অনেকেই কেনাকাটা করে ফেলেছেন, আর যারা করেননি তারা এখন তাদের স্টল ওনার্স যারা রয়েছেন তাদেরকেও আমি জানাই অল the best.
খুব ভালো লাগছে। এইটা আমার জন্য ভীষণ নতুন একটা পথ চলা, তো এরকম সবাই আসছে, এনকারেজ করছে, খুব ভালো লাগছে।
কারণ আমি নিজে এই অনুষ্ঠান শুরুর আগে একটু ঘুরে দেখছিলাম এবং বিভিন্ন স্টলে, বিভিন্ন বিপণীতে
নীলদা তো আজকে এখানে এসেছিল, কতটা সাহায্য করলে?
না না, ও আসাটাই হচ্ছে আমার সাহায্য।
অদ্ভুত সুন্দর সব নজর কাড়া জিনিসপত্র আছে এবং মনে হচ্ছে যে গোটা গড়িয়াহাটের বাইরেও যার একটা বড় ফ্যাশনের জায়গা রয়েছে, সেটা যেন আমাদের কাছে চলে এসেছে বহুরূপীর এই ক্যারাভ্যানের মাধ্যমে।
ওটাই, ওকে যে বাড়ি থেকে বের করে আমি এত দূর আনতে পেরেছি, এটাই একটা বড় সাহায্য আমার জন্য। তো আদারওয়াইজ তো সবসময় সাপোর্টটা আছে।
So keep it up, next season দেখতে চাই ক্যারাভ্যানের।
নীলদাকে জিজ্ঞেস করছিলাম, তা নীলদা বলছিল যে হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু তোমার মডেল নীলদাই হয়।
সো এই সেটটা আমাদের আজকের অনুষ্ঠানের শেষ সেট আর কি, কারণ দুর্গাপুজোর এটা বিজয়া দশমী টশমী মনে হচ্ছে, এবারে ঠাকুর
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমার যত ছেলেদের মেন্সওয়্যার যত আছে, ট্রায়াল ওই করে, আর ক্রিয়েটিভ ইনপুটও ওই দেয়।
আচ্ছা, সিরিয়াল শেষ হয়েছে, নতুন ওটিটি প্ল্যাটফর্মে তোমাকে আর নীলদাকে একসাথে দেখা যাবে থ্রিলারে।
ভাসান টাসান যাবে তো, তার আগে একটু নাচতে টাচতে হবে। তো একটু get ready for the dance, get up.
রাইট,
তো কেমন মানে সেটা আছে বা সেটা নিয়ে যদি কিছু বলো আর কি।
সেটা নিয়ে এক্ষুনি বিশেষ কিছু বলতে পারছি না। এটাই বলতে চাইবো যে এটা আমার ফার্স্ট ইন্টারন্যাশনালি শট একটা ওয়েব সিরিজ। আমার না, আমি I think overall বাংলাতে এটা একটা ফার্স্ট ইন্টারন্যাশনালি শট। আর এই সিরিজে অনেক কিছু ফার্স্ট আছে, মানে নীলের সাথে আমার ফার্স্ট ওয়েবে কাজ, সৌরভের সাথে আমার ফার্স্ট ওয়েবে কাজ। তো আমরা ভীষণ ক্লোজ ফ্রেন্ডস অনেক বছর ধরে। তো ভালো লাগবে আশা করি দর্শক, অন্য রকমের চরিত্র অভিনয় করতে চেষ্টা করেছি, বাকিটা রিলিজের পর বলতে পারবো।
ক্লথ মানে ক্লথ দর্শকরা কোথায় গেলে তোমার কালেকশন গুলো পাবে, যদি অ্যাড্রেসটা একটু দর্শকদেরকে বলে দাও।
আমার স্টোর আছে ম্যান্ডেভিলা গার্ডেন্সে, 8/2 ম্যান্ডেভিলা গার্ডেন্স, আর টেস্টি কর্নার আর সাউথ পয়েন্ট জুনিয়র স্কুলের একদম মাঝামাঝি পজিশনে। সো ওখানে এলেই আমাকে আর আমার স্টোরকে পেয়ে যাবে।
হ্যান্ডেল করতে কেমন লাগছে? মানে আগে তো
ভালো লাগছে। আমি বিজনেস নিয়েই পড়াশোনা করেছি, ছোটোবেলা থেকে বিজনেসই দেখে এসেছি, কিন্তু এখন ওটা ইমপ্লিমেন্ট করতে হচ্ছে, একটু টাফ আছে, বাট then চেষ্টা করছি।